হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আমি আপনাদের সামনে সাদ্দাম হোসেন আজকে দেখাতে চলেছি পাইকর থানার এক বিশেষ ব্যক্তি, যিনি ফুল এবং ফল চাষ করেন, খুব সুন্দরভাবে পরিষেবা দেন আমাদেরকে এবং প্রত্যেকটা গাছকে সহযোগিতা করে। তো দেখতে পাচ্ছেন, আপনাদেরকে চারিদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি কত সুন্দর গাছ লাগিয়েছে, এত সুন্দর লাগছে তার মানে খাটুন দেখে। আমি সেটা দেখে একদম মুগ্ধ হয়ে গেছি। বা পাইকর থানার প্রত্যেকটা স্টাফ তার প্রতি অনেক ভালোবাসা রয়েছে। তো আপনাদেরকে সবকিছু আমরা খুলে দেখাই। এই যে সামনে যে বাগানটা দেখতে পাচ্ছেন, এই বাগানে কিন্তু শীতের টাইমে অনেক রকমের ফুল গাছ লাগানো হয়। মানে প্রত্যেকটা ফুলের গাছ এইখানটায় থাকে। পাশে আছে নার্সারি। আপনাদেরকে দেখাতে চলেছি পেয়ারার গাছ, বিভিন্ন ধরনের পেয়ারার গাছ। এখানে যে কোনো ধরনের পেয়ারার গাছ আপনি এখানে মানে দেখতে পাবেন, অনেক রকমেরই আছে। খুব সুন্দর লাগে পেয়ারা খেতেও, খুব স্বাদ শুধু। তো আপনাদেরকে এটাই বলতে চাই যে আমার দাদার হাতে যে জাদু আছে, আমি জানি না যে কার হাতে আছে, কিন্তু সত্যি আমার এই দাদার হাতে অনেক জাদু আছে। সব রকমের যে কোনো গাছ লাগালেই কিন্তু তার হাতের গাছ বাদ যায় না। তো দেখতে পাচ্ছেন আমাদের পাইকর থানার ভিতরের দৃশ্যটা। এই যে চালাটা দেখতে পাচ্ছেন, চালাটাও সত্যি অপূর্ব। যে বানিয়েছে তাকে অসংখ্য ধন্যবাদ, এবং যে সবকিছু ব্যবস্থা করে দিয়েছে তাকেও অসংখ্য ধন্যবাদ। তো যারা দেখছেন আমার এই ভিডিওটা, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভটাকে শেয়ার করবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এই যে দেখতে পাচ্ছেন একটা দাদা বক্তৃতা দেখাচ্ছে, ডান্স করছে, এ হচ্ছে বাক্কার সাহেব। খুব ভালো লাগলো। ও দেখাতে চাইছে যে এটা বিষ, বিষ দিয়ে এই গাছ ঘাসগুলোকে মেরে দেওয়া। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আমার চ্যানেলে। তা আপনারা পাশে থাকেন, ভালোবাসা দিচ্ছেন এবং ভালোবাসা দিয়ে যাবেন। আপনাদের সাপোর্টেই আমরা এগিয়ে যাব এবং আপনাদেরকেও সাপোর্ট করব, এটাই আশা রইল। তো যাই হোক, আমরা এই দাদাটারই কথা বলছিলাম। এই দাদা খুব পরিষেবা দেয়, দুজন আছে। তো তার মধ্যে আজকে দাদাকে দেখতে পাওয়া যাচ্ছে। দাদাকে যে কোনো কাজে আমরা যদি জিজ্ঞেস করি যে দাদা এই গাছটা এইভাবে করলে কিভাবে হয় বাড়ির জন্য, তো বলবে হ্যাঁ ভালো, ঠিকই আছে। এইভাবে আমাদেরকে যুক্তিটা দেয়। এই সামনে যে চালাটা দেখতে পাচ্ছেন, এই চালাটা যে বানিয়েছে তাকে অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর লাগে চালাটা দেখতে। দাদা সবকিছুই হেল্প করে বা আমরাও করি, খুব ভালো লাগে। দাদার ব্যবহারটাও খুব সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন ঘাসগুলোকে মারার জন্য চেষ্টা করছে। আর তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।